হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। ভাবছো জামাই ষষ্ঠীতে গেছিলাম তাই তো? না মানে যাবো বলে বেরিয়েছি তাই তো? না, একদমই না, জামাই ষষ্ঠীতে যাবো বলে বেরোইনি। জামাই ষষ্ঠী তো আমাদের নেই, মানে আছে, বাট মা বাড়িতে বলেছে, কিন্তু জামাই ষষ্ঠীর দিন যাওয়া হচ্ছে না, অন্যদিন ওটা কমপ্লিট করব, মানে ওই মিশনটা। আজকে অন্য একটা মিশনে বেরিয়ে পড়েছি, অন্য একটা আত্মীয় মানে বাড়ি যেতে হবে, প্রোগ্রাম রয়েছে ওখানে। তো ওখানে ছোটদি, আমি আর দাদাভাই যাচ্ছি। তো চলো রেডি হয়ে নিয়েছি, দেখতে থাকো পুরোটা, ভালো লাগলে অবশ্যই লাইক। আর দাদাভাই গেছে সকাল সকাল চুল দাড়ি কাটতে, ঠিক আছে? চুল দাড়ি কেটে এখনো আসেনি, মানে এলে আমি তো রেডি, আর জিনিসপত্র আমার গুছানো রেডি হয়ে গেছে, আর দাদাভাই এলেই বেরিয়ে পড়বো। আর কেননা সকাল সকাল বেরোতে হচ্ছে, বুঝতেই পারছো গরমটা কতটা পড়েছে, এই গরমে বেলা যত করবো কষ্ট আমারই। আর বিশেষ করে আমার শাড়ি পরেছি, ঠিক আছে, কেননা শাড়ি ক্যারি করতে পারি না, খুব কষ্ট হয়, কিন্তু যে জায়গায় যাচ্ছি শাড়ি পরেই আমার মনে হলো যাওয়াটা উচিত, তাই শাড়িটা পরে নিয়েছি আজকে। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে এখন আমরা চলে এসেছি স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে অলরেডি পৌঁছেও গেছি, কিন্তু ইতিমধ্যে ট্রেন আসেনি বলে ওয়েট করছি ট্রেনের জন্য। আর এখন আমরা খড়গপুর ট্রেনে তো উঠেই পড়েছি। যাই হোক, ভয়েস দিতে দিতে ডিস্টার্ব হয়ে গেছিলো, তার মাঝখানে আমি আর কাটিং করলাম না, ওটাই ছেড়ে দিলাম। তো যাই হোক, আর ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ খড়গপুর স্টেশনে। খড়গপুর স্টেশন থেকে আমরা এখান থেকে একবার ট্রেকার বা বাস ধরে যাক যেতে হবে। আর আমরা সম্পূর্ণ আজকে এসেছি একটা নতুন জায়গায়, আমি আর ছোটদি দেখতে পাচ্ছ, দাদাভাইও আছে সাথে। তো এখন বাস ধরবো, বাস ধরলে সত্যিই খুব কষ্ট হবে, কেননা গরমটা বুঝতেই পারছো অতিরিক্ত গরম। আর তার জন্যে আমরা চেষ্টা করছিলাম যে ট্রেকার যদি পেয়ে যাই তাহলে বুক করে চলে যাবো সোজা। তো যাদের বাড়ি যাচ্ছি এটা মানে তোমরা গেস করতে থাকো, আর এটা সাসপেন্স থাকলো, ঠিক আছে, এটা এখন বলা যাবে না, এটা আমরা পরে তোমাদেরকে কোনো একদিন ক্লিয়ার করব যে কোথায় গেছিলাম, কিসের জন্য গেছিলাম। হঠাৎই আমরা রওনা দিয়েছিলাম, আমাদের কোনো যাওয়ার কোনো ঠিক ছিল না, হঠাৎই আমরা যাওয়ার জন্য মানে রেডি হয়েছিলাম আর বেরিয়েও পড়েছিলাম রাস্তায়। তো কোথায় গেছি, যেখানে গেছি সত্যিই খুব ভালো জায়গা, খুব মানে ভালো খাতির যত্নও পেয়েছি সব কিছুই, কিন্তু কিন্তু এটা সাসপেন্ড রইলো, বলতে পারছি মানে কোথায় গেছি সেটা এখন বলতে পারবো না। তো যাই হোক, পরে একদিন নিশ্চয়ই যখন টাইম হবে বলার নিশ্চয়ই বলবো। তবে নতুন জায়গা, নতুন মানুষ, সব কিছুই নতুন, ভালোও লেগেছে আমাদের, খারাপ কোনোভাবেই লাগেনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা যেখানে এসেছি, মানে নেমে তো পড়েছি, কিন্তু আমরা কত পেছনে রয়ে গেছি, আর এদিকে দাদাভাই এগিয়ে চলে গেছে।
লেবু দেখো, কাঁঠালও হেভি হয়েছে। কাঁঠাল দেখো, কাঁঠালটাও কিন্তু দারুণ হয়েছে এক জায়গায়। গাছে আম দেখো, ভালো জায়গায় পৌঁছে গেছি গো। গাছে আম, কাঁঠাল, লেবু।
আর সত্যি হ্যাঁ, মানে গাছে আম কাঁঠাল, বাড়িটা বলতে পারো এইটা আমরা বসে আছি, মানে আমরা বসেছি প্রথমেই এসে এদের মানে বাড়িটার নিচেটা আন্ডারগ্রাউন্ড টাইপের, আর উপরে বাড়ি রয়েছে, এরকম একটা ব্যাপার। তো প্রথমেই এসে আমরা পাখায় এসে বসেছি, মানে এতই গরম এতই গরম কি বলবো।
চলো এসে শাড়ি চেঞ্জ করে নিয়েছি। ভেবেছিলাম নাইটিই পরবো, তারপর ভাবলাম না এটা অন্য খাতিরে এসেছি আর কি, সেটা এখন আর বলছি না, যার জন্য শাড়িটাই পরলাম। যে যার একটা ক্রেডিট রয়েছে তো। চলো দিদিও রেডি হয়ে গেছে, বাবু আর এদিকে হচ্ছে কি বলে অনু স্নান করে এসে বসে আছে। চলো ও জামা প্যান্ট পরে নিচে যাবো, টিফিন করবো। দাদাভাই নিচে আছে, তনু গেছে সানে।
দিদি এসেই সবজি কাটতে বসে পড়েছে।
ওই জন্য তো বলছি, হ্যাঁ, কি রে লক জেনে গেছে, ফোনটা নিয়ে আগে লক খুলছি।
আর ম্যাও বিড়ালটা দেখো, ম্যাও বিড়ালটা মানে কি করছে দেখো, ঠিক আছে। ম্যাও বিড়ালটা হচ্ছে কি বলে গেছে সবজির কাছে। তো এদের বাড়িতে হ্যাঁ বিড়াল বলতে পারো প্রচণ্ড রয়েছে, যার জন্য মানে একটু এ লাগছিলো। বিড়ালটা রয়েছে প্রচণ্ড, মানে চারিদিকে বিড়াল। আর বাবুর তো বেশ ভালো বিড়াল মানেই। আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে সেরে এসে এইখানে একটু আন্ডারগ্রাউন্ডে খুব ঠান্ডা ছিল, মানে এসি রুম, এসি না লাগিয়েও মনে হবে এসি রুমে বাস করছি এরকম মনে হবে। তো খুব ঠান্ডা লাগছিলো, তার জন্য এই রুমে শুয়েছিলাম। ওখানে তো চার দিন কাটিয়েছি, কিন্তু আমি ভিডিও করিনি সত্যি কথা বলতে, তো কারণবশতই ছিল, যার জন্য ভিডিও করা হয়নি। আমরা তার মধ্যে আমি ছোটদির বাড়ি চলে এসেছি। যেদিন ফিরছিলাম তো ভাবলাম চলো ছোটদির বাড়িতে নেমে তারপর বাড়ি যাব। তো যেহেতু ছোটদির বাড়ির উপর দিয়েই আসবো, তাই ছোটদির বাড়িতে এসে গেছিলাম, কিন্তু বসেছিলাম রেল লাইনের ধারে, কারণ জানো গরম সর্দির ঘর বুঝতেই পারছো, যার জন্য আমরা রেল লাইনের ধারে বসে বসে হাওয়া খাচ্ছিলাম।